সকালের শুরুটা ঠিক এইভাবেই হয়েছে। দেখো আজকে এত মশা কামড়েছিল গতকাল রাতে, হাই স্পিড ছেড়ে শুয়েছি আর এরা কীরকম ঘুমুচ্ছে। আমি এই জাস্ট ঘুম থেকে উঠেছি, এখন ওই 6টা থেকে 6:30 বাজে, মানে 6টা 15 এরকম হবে। এরা এখনও ঘুমোচ্ছে, তা ঘুমাক, আমি উঠে যাই, গিয়ে ঘরের যেটুকু ওদের হিসু পটি সমস্ত কিছু পরিষ্কার করে বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে ইষ্টভীতি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে এসেছি, চিয়া সিড খাবো। চিয়া সিড খাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর ভাতের হাঁড়ি জলটা বসিয়ে দিয়েছি, চাল ধুয়ে দিয়ে দিচ্ছি। ভাত রান্নাটা হয়ে থাকলে না অনেকটা কাজ এগিয়ে যায়, আর একটা ইন্ডাকশানে রান্না করতে অনেক দেরি হয়। সেই জন্য সকাল থেকে মানে টুকটুক করে আগে রান্নার দিকটাই বেশি আমি নজর দিই, বাকি ঘরের কাজকর্ম তো থাকে রান্নার ফাঁকে ফাঁকে হয়েই যায়। যাই হোক, ভাতটা ততক্ষণ হতে থাক, আর এদিকে আমি কী কী রান্না করব আনাজগুলো একটু চেক করে নিচ্ছি। আর পটলগুলোর অবস্থা তো ভীষণভাবে খারাপ হয়ে গেছে। করলাগুলো বার করে রাখলাম, ভাবলাম করলা একটু ভাজবো। আর আজকে তো মঙ্গলবার, আজকে নিরামিষের ব্যাপার, সেরকম রান্নারও কিছু ঝামেলা নেই। এই পটলটা কাটছি, একটু পটল দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে তরকারি করে নেবো, উচ্ছে ভাজবো, আর দুটো পটল ভাজবো, কারণ অত তরকারিতে পটল দিলে না রিক পটল তো খায় না, ও রিক সোয়াবিন আর আলু খাবে। যাই হোক, ওদিকে আনাজটাকে কেটে জলে ভিজিয়ে পটলগুলো নুন হলুদ মাখিয়ে সমস্ত কিছু করে রেখে এবার ঘরটা একটু ঝাড়াঝুড়ি করতে চলে এসেছি। বেশ কদিন হয়ে গেল ঝাড়াঝুড়ি করিনি, আর এখন না কদিন রাত্রিরে মশার জন্য ঘরে ধুনো দিচ্ছি। সন্ধ্যের দিকে দেখবে ধুনো দিলে না বেশ ঝুল হয় ঘরে দুয়ারে, আর ঝাড়তে হয়। আর আমি এখানে দেখছি দেয়ালেতে পুরো ঝুল বেশি হয় ওপরে রেলিংয়ের থেকে। এবার ঝুল ঝেড়েছি, আমার ছানাপোনারা এত বদমাইশ, মুখে করে একটা একটা করে ঝুলের বান্ডিল নিচ্ছে আর ব্যাস পাঠাচ্ছে। শুধু ঝুল না, দেয়ালে ঝুল না, ফ্যানগুলোও পরিষ্কার করেছি। তিনটে, একটা ঘরে রিক শুয়ে আছে, রিকের ফ্যানটা করে নিই, বাকি দুটো ঘরের ফ্যান পরিষ্কার করে নিয়েছি। ওই জন্য আগে সমস্ত কাজ ফেলে আগে ঘরটা ঝাঁট আমায় দিতেই হবে। তা ভাবলাম ঘরটা যখন ঝাঁটই দিয়ে দিয়েছি তাহলে মোছামুছিটাই কমপ্লিটও করে নিই। তো এখানে ওখানে ফিনাইল নিয়ে নিলাম, ফিনাইল জল দিয়ে আমি ঘর দুয়ার মুছি। মঙ্গলবার অতি অবশ্যই যদি নুন জলে মোছা যায় খুবই ভালো। আমি নুন জলেই বেশিরভাগ সময় মুছি, কিন্তু আজকে যেহেতু ঘর দুয়ারগুলো পরিষ্কার করেছি, মানে ঝাড়াঝুড়ি করেছি, তো সেই হেতু ফিনাইলই নিয়ে নিলাম। সকালবেলা উঠে জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম যে 1-1.5 ঘন্টা হয়ে গেছে ভিজানো ছিল, এবার কেচে নিই, কেচে নিয়ে মেলে দেবো, কারণ বেলা হয়ে গেলে আমি যে দড়িটায় মেলি সেইখান থেকে রোদটা চলে যায়। তো ওই জন্য সকাল সকালই ভাবছি ওইদিকে রান্না করতে করতে করে মানে কাচাকুচিটা সেরে নিই। ওদিকে রান্নাটাও হবে, এখনও রান্না করিনি, স্নান করে আগে ঠাকুরের পুজোটা দিয়ে নিলাম, কারণ বেশি বেলা করে না পুজো দিতে ভালো লাগে না। তো ঠাকুরের পুজো দিয়ে দেওয়ার পর এইবার আমি রান্নাঘরে যাব রান্না করতে। এখন কিন্তু বেশ কিছুটা দেরি হয়ে গেছে জানো তো, মোটামুটি 12টা 12:30 বেজে গেছে। পটল ভাজা, উচ্ছে ভাজা, পটল আলুর তরকারিটা করলেই আমার মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমার ছানাপোনাগুলোকে খেতে দিচ্ছি, ওদের মানে ভাত খাওয়ার ঠিক ইচ্ছা নেই। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম।